নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা পরলোক তত্ত্ব নিয়ে আলোচনা করব। শ্রীরামকৃষ্ণের একজন অনুরাগী ভক্ত শ্রীরামকৃষ্ণের কাছে এসছেন। এসে তিনি শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, আচ্ছা মহাশয়, পরলোক কী রকম? উত্তরে হেসে শ্রীরামকৃষ্ণ বলছেন, কেশব সেনও ওই কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয় নাই ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। দেখো না, কুমোরেরা হাঁড়ি রোদে শুকোতে দেয়, দেখো নাই? তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। গরু টরু চলে গেলে হাঁড়ি কতক কতক ভেঙে যায়। পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলিকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার লয়, নিচে চাকেতে তাল পাকিয়ে দেয়, নতুন হাঁড়ি তৈয়ার হয়। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে বারে বারে। সিদ্ধ ধান পুঁতলে কি হবে? গাছ আর হয় না। মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা নতুন সৃষ্টি হয় না, সে মুক্ত হয়ে যায়। এমন কথাই বললেন শ্রীরামকৃষ্ণ। কি অসাধারণ কথা পরলোক তত্ত্ব সম্পর্কে। ইহলোক থেকে পরলোকে আমাদের ততক্ষণই যাতায়াত করতে হয়, বারে বারে ফিরে আসতে হয় জন্ম মৃত্যুর চক্র ধরে, যতক্ষণ জ্ঞান হয় না। আমরা অজ্ঞান থাকি। কি জ্ঞান হয় না? ঈশ্বর জ্ঞান হয় না, ঈশ্বর লাভ হয় না। একবার যদি কোনো মানুষের ঈশ্বর লাভ হয়, তার জ্ঞান সিদ্ধ হয়ে যায়, তাহলে সে মুক্ত হয়ে যায়।
তাকে আর জন্ম মৃত্যুর চক্র ধরে বারে বারে ফিরে আসতে হয় না, এমনটা বললেন শ্রীরামকৃষ্ণ। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। আর হ্যাঁ, ঈশ্বরের কৃপায় সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।